ভাঙাচোরা দোলনাতেই খেলাধুলায় মেতেছে শিশুরা। নিরাপত্তা তো দূরের কথা, পার্কের রাইডারগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে রয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। এখানেই শেষ নয়, অভিযোগ রয়েছে প্রায় দশ বছর আগে নগরবাসীর নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা বসানো হলেও অস্তিত্বই নেই তার। এছাড়া বিনোদন কেন্দ্রের জায়গা দখল করে গড়ে উঠেছে ব্যবসা প্রতিষ্ঠান। এমন চিত্র বরিশাল সিটি কর্পোরেশনের অর্থায়নে নির্মাণ করা ঐতিহাসিক বেলস পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক ও শিশুদের একমাত্র ভরসা গ্রিন সিটি শিশু পার্ক সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোর। অভিভাবকরা বলছেন, উদ্বোধনের পর অযত্ন আর রক্ষণাবেক্ষণের অভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে পার্কগুলো। অকেজো হয়ে পড়েছে আলোকসজ্জা সহ অভিভাবকদের বিশ্রামের স্থান। অবহেলায় থাকা পার্কগুলোকে দ্রুত সংস্কার করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন বিনোদন কেন্দ্রগুলোতে ঘুরতে আসা দর্শনার্থীরাও।
মুক্তিযোদ্ধা পার্কে আমরা সবসময় আসা হয়, যেহেতু বরিশালে এটা one of the major location. তো এখানে লাইট নাই, আর সন্ধ্যাবেলা এখানের মধ্যে বসা যায় না, কারণ এখানের মধ্যে প্রাইভেসির অভাব। এখানে উন্নয়নের প্রয়োজন, সংস্কারের প্রয়োজন, যেটা আমরা সবাই এক্সপেক্ট করি।
তো আমরা সন্ধ্যাবেলায় বয়স্করা এখানে মাদকের এটা উন্নয়ন হয় এবং মাদকদ্রব্য থেকে আমরা রক্ষা পাই। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
যে লাইট নাই, তারপর আগে সিসি ক্যামেরাগুলো ছিল, এখন সিসি ক্যামেরা নাই। সন্ধ্যার পর লাইট জ্বলে না, পাবলিক পাবলিক টয়লেট আটকানো।
এটা যে উন্নয়নের ব্যাপারটা আছে, এটা আরও উন্নয়ন ডেভেলপ করা প্রয়োজন। যেমন আমরা ঘুরতে আসছি, এখানে ঘোরার মতো তেমন কিছু দেখতে পাচ্ছি না। যেমন ওয়ার্কওয়েগুলো ভেঙে গেছে, তারপরে হইতেছে রঙের, এখানে রঙেরও প্রয়োজন আছে, দেখা যায় অনেক পুরাতন, এগুলো রং করার প্রয়োজন।
এই রাস্তাঘাট ভাঙ্গা আছে, ইমিডিয়েট এগুলো আমাদের সংস্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাতে সবাই আমরা সুস্থভাবে হাঁটতে পারি।
আমাদের এই যে চতুর্পাশে বাউন্ডারিগুলোর যে যেগুলো নষ্ট হয়ে গেছে, চোরে নিয়ে গেছে, এইগুলো জানি অতি দূরত্ব এগুলোর ব্যবস্থা নেয় এবং আরও সংস্কার করে। জেলা প্রশাসক মহোদয়ের কাছে আকুল আবেদন।
শিশুদের মানসিক বিকাশে বিনোদন কেন্দ্রের অবদান ব্যাপক উল্লেখ করে জরুরি ভিত্তিতে পার্কগুলো রক্ষণাবেক্ষণের দাবি করেছে সচেতন মহল।
বরিশাল এক প্রাচীন ঐতিহ্যের ধারক। এখানে রয়েছে ঐতিহাসিক বহু স্মারক। সংশ্লিষ্টদের অবহেলার কারণে ক্রমশ ধ্বংসের সম্মুখীন হয়েছে। অথচ এটি দেখার জন্য কিন্তু যুবকরা কিংবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু ওটি দেখতে যায়। কিন্তু যেটা ঘটেছে সংশ্লিষ্ট মহলের অবহেলার কারণে, সেটি হলো ওটি এখন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হতে যাচ্ছে।
পাঠ্যপুস্তকের পরে বিশেষ করে শিক্ষার্থীরাও কিন্তু খুব আগ্রহী হয় এই জায়গাগুলি একটু দেখতে এবং তারা এখানে যায়, একটা বিনোদন তাদেরকে সুযোগ করে দেয়। তো কাজেই এইগুলিকে সংরক্ষণ করার দায়িত্ব কিন্তু পুরাতত্ত্ববিদ বা আর্কিওলজি ডিপার্টমেন্ট এবং পর্যটনের সাথে যেটা জড়িত যে সকল সংস্থাগুলি আছে এবং জাতীয় জাদুঘর।
আর বিনোদন কেন্দ্রগুলোর বেহাল দশার কথা স্বীকার করে তালিকা প্রস্তুত করার মাধ্যমে সংস্কার করে সমস্যাগুলো দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
এখন আমরা যতটুকু দেখছি, আমরা আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে তারা মাঠে যাচ্ছে, যাওয়ার পরে যেগুলো কোনো সংস্কার করা দরকার হলে আমরা এটা এস্টিমেট করে আমরা এগুলো হাত দিচ্ছি পর্যায়ক্রমে। যেমন গ্রিন সিটি পার্ক, এখানে অনেক খেলনার আইটেমগুলো ভেঙেছিল, লোহার রড ভেঙে টেঙে বাঁকা হয়ে পড়েছে, এগুলো আমরা সংস্কারের উদ্যোগ নিচ্ছি এবং এটা কাজ মোটামুটি শেষ। এবং কিছু হয়তো টুকটাক রং করার কাজ বা অন্যান্য টুকটাক কাজ বাকি আছে, কিন্তু মূল কাজগুলো অন্যান্য যেখানেই আছে সেখানে আমাদের কাজ করার যেখানে জায়গা আছে আমরা ওটা কাজ উদ্যোগ নিচ্ছি।
দ্রুত সংস্কার করা না হলে শিশুদের মানসিক ও শারীরিক বিকাশ তো দূরের কথা, পার্কগুলো বিপদের কারণ হয়ে দাঁড়াবে শিশুদের জন্য। তাই এই পার্কগুলো সংস্কারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন বরিশালের সর্বস্তরের জনগণ। BIJOY T V news desk.